Hello everyone, welcome back to my page. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা আমার গত দুটো ভিডিও দেখেছেন অবশ্যই জানবেন আমরা কোথায় গিয়েছিলাম। তো এই ভিডিওটি হয়তোবা আমার লাস্ট পার্ট হবে। ইনশাআল্লাহ নেক্সটে যখন আমরা আবারও ভিজিট করব তখন আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে ফোর্থ ফ্লোর আর ফিফথ ফ্লোরে আরও কি কি আছে। আর সে পর্যন্ত আশা করি সবাই আমার সাথেই থাকবেন। যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। আজকে যা যা শেয়ার করছি তার পুরোটাই কিন্তু থার্ড ফ্লোর ছিল। এখানে আরবীয়দের প্রাচীনকালের আরও অনেক কিছু ছিল। এত কিছু তো ভিডিও করা পসিবল না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এজন্য আমি টুকটাক কিছু ক্লিপ নিচ্ছিলাম। এখানে যে এত জিনিস ছিল সবগুলোর নাম মনে রাখা পসিবল না, এজন্য আমি সবগুলোর নাম বলতে পারছি না, সরি। বাট জিনিসগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু ছিল আরবীয়দের মজলিস, যেখানে বসে ওনারা অবসর সময় কাটান। এরপর এখানে এসে আরেকটি ওয়েডিং ড্রেস দেখতে পেলাম। এটা মেবি আরেকটু আপডেটেড ড্রেস।
Coach clock.
এগুলো কিন্তু ছিল আরবীয়দের যুদ্ধের সরঞ্জাম। এখানে অনেক ধরনের তলোয়ার, ওনারা যেসব পরে যুদ্ধ করতেন আত্মরক্ষার্থে সেই জিনিসগুলো, প্লাস ওনাদের ঘোড়া, আরও যুদ্ধে ওনারা যা যা ইউজ করতেন এগুলোই ছিল এখানে।
আর এখানে কিন্তু ছিল রাজা রানীদের তলোয়ার। এগুলো কিন্তু পুরোটাই মণি, মুক্তা, হীরা আর স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছিল। আর এটা ছিল রাজাদের সিন্দুক। আর এই পাশে ছিল আরও অর্নামেন্টস। আগেই বলেছি এগুলো কিন্তু অরিজিনাল হীরা, মণি, মুক্তা আর স্বর্ণের তৈরি। এগুলো কিন্তু কোনো কিছুই শো না, এগুলো সম্পূর্ণ রিয়েল। এটা মেবি রানীদের গয়না আর কানপাশা যাকে বলে, সাথে মুকুট আর রানীর ড্রেস। এই পাশে ছিল রানীদের আরও গয়নাগাটি। তো যাই হোক, আপাতত এই পর্যন্তই। নেক্সটে আবার চলে আসবো ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।